অভিমানী ভালোবাসার মৃতচেতা প্রান্তে দাঁড়িয়ে আমাদের অস্তিত্ব যেন বিভ্রমে গড়া এক অলিখিত গল্প। দূরত্বের আঙিনায় জমে থাকা বিষণ্ণতার কুয়াশা তুমি আমি দুজনেই জানতাম। হৃদয়ের অন্তর্গত নদী এক স্রোতে বাঁধা, তবুও অভিমানের পরতে পরতে জমেছিল শব্দহীন উচ্চারণ, যেন এক দহনশিলা, যার প্রতিটি স্পর্শে জ্বলেছে স্মৃতির প্রদীপ। তোমার ছায়ার বিষণ্ণ দৃষ্টিতে আমি খুঁজেছি নিজের প্রতিচ্ছবি, কিন্তু তুমি ছিলে অপূর্ণতার মহাকাব্য। আমার নীরবতা ছিল অন্ধকারের ভেতর একটি মৃত অরণ্য, যেখানে সব পাখিরা ডানা ছেঁড়া। তুমি তো জানো, আমার প্রতিটি শ্বাসে তুমি, তোমার ম্রিয়মাণ স্মৃতি আমার হৃদয়কে ছিন্ন ভিন্ন করে রাখে। তোমার নক্ষত্রের মতো বিচরণ এখন কেবল দগ্ধ অভিমান। যখন পৃথিবীর শেষ আলো নিভে যায়, তোমার নামের প্রতিধ্বনি আমার মধ্যে জেগে ওঠে। তোমার প্রস্থান আমার অন্তিম পরিণতির সূচনা। মৃত প্রেমিকের অভিমানী ভালোবাসা অমর কবিতার মতো থেকে যায়। মৃত প্রেমিকের অভিমানী ভালোবাসা অমর কবিতার মতো থেকে যায়, অমর কবিতার মতো থেকে যায়।